টোটোতে চাপলেই ফ্রি সার্ভিস। স্বাধীনতা দিবসে অভিনব উদ্যোগ প্রাচীন পৌর শহর সোনামুখীতে। আজ ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস। দেশজুড়ে সাড়ম্বরে পালিত হচ্ছে আজকের এই দিন। শহর থেকে গ্রাম, অলিতে গলিতে শোনা যাচ্ছে দেশাত্মবোধক গান। তার অন্যথা হয়নি বাঁকুড়ার সুপ্রাচীন পৌর শহর সোনামুখীতে। এই শহরের আনাচে কানাচে জাতীয় পতাকা উত্তোলনের সাথে সাথে সারা শহর যেন গেরুয়া সাদা সবুজে ঢেকেছে। এই শহরে স্বাধীনতা দিবসকে স্মরণীয় করে রাখার জন্য সম্পূর্ণ ভিন্ন ধর্মের এক চিত্র দেখা গেল। টোটোতে চাপলেই ফ্রি। সেই স্টেশন থেকে শহরের অভিমুখে হোক বা শহরের প্রাণকেন্দ্র চৌরাস্তা থেকে শহরের অন্য কোনায়, যেখানেই যাবেন মিলবে ফ্রি টোটো সার্ভিস। স্বাধীনতা দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে অভিনব উদ্যোগ। আর এই উদ্যোগের মূল কারিগর বিশিষ্ট সমাজসেবী বাবলি গোস্বামী, সহযোগিতায় সোনামুখী আইএনটিটিইউসি পৌর টোটো সার্ভিস ইউনিয়ন। আজ সারাদিন ব্যাপী মিলবে এই সার্ভিস। দীর্ঘদিন ধরেই তাদের এই ইচ্ছে অভিনব কিছু করার, তাই এই পরিকল্পনার বাস্তবায়ন বলেই জানিয়েছেন তারা। সোনামুখীর পৌরপিতা সন্তোষ মুখার্জি জানান, ওনাদের ওই উদ্যোগকে আন্তরিকভাবে ধন্যবাদ সোনামুখী পৌরসভার তরফ থেকে। তাদের এই মহতী উদ্যোগ সারা সোনামুখীবাসীর কাছে অন্যরকম দৃষ্টান্ত স্থাপন করেছে। অন্যদিকে বিশিষ্ট সমাজসেবী বাবলি গোস্বামী বলেন, প্রায় দুশো টোটো আজকে এই ফ্রি সার্ভিস দেবে এবং প্রত্যেক বছর আমরা এই কর্মসূচি করে থাকি। এর ফলে সাধারণ মানুষরা ভীষণভাবে উপকৃত হবে। একজন টোটো চালকের দিনভর দুশো থেকে তিনশো টাকা কামাই, তাতেই চলে তাদের সংসার। তার মধ্যিখানেও এই ধরনের পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন সমাজের প্রত্যেকটা স্তরের মানুষজন। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
উদ্যোগ, একটা মহতি উদ্যোগ নেওয়া হয়েছে আজকের দিনে, আপনারা সাধারণ মানুষ হিসেবে কতটা কিভাবে দেখছেন এই উদ্যোগকে?
এই মহতি উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আজকে যে উদ্যোগ চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান, বাবলিদি সবাই মিলে যে উদ্যোগটা নিয়েছে, টোটো ভাইদেরকে এক জায়গায় করে এই সোনামুখীতে ফ্রি সার্ভিস আজকে সারাদিন, এই উদ্যোগকে আমি সাধারণ মানুষ হিসেবে সাধুবাদ জানাই এবং এই উদ্যোগ যাতে ভবিষ্যতে আরও চলতে পারে বা আগামী দিন যাতে এই ধরনের অনুষ্ঠান আরও হয়, হ্যাঁ, সেই জন্য আমি সাধারণ মানুষ হিসেবে হ্যাঁ এদের হয়তো অনুপ্রাণিত এবং এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম রূপক ব্যানার্জি।
বিশেষ দিন আজকে, আমাদের যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার এই টোটো ভাইদের যে মহতি পরিষেবা তার জন্য সাধুবাদ জানাই যে ফ্রিতে টোটো সার্ভিস দেওয়ার মতো মানসিকতা, ওদের সারাদিনের রুজি রোজগার হয়তো দু থেকে তিনশো টাকা, ফ্যামিলি কি করে চলবে তার কথা না ভেবে তারা যে এই মহতি কাজে এগিয়ে এসে সাধারণ মানুষের জন্য, তার জন্য তাদেরকে আর একবার সাধুবাদ জানাই। এবং তাদের পাশে আমাদের চেয়ারম্যান আছেন, আমাদের ভাইস চেয়ারম্যান আছেন, আমাদের আইএনটিটিইউসির সভাপতি, টাউন সভাপতি আছেন, আরো আমাদের কাউন্সিলররা আছে এবং সাধারণ ভাইয়েরা, ছাত্র, যুব, সব মহিলা সবাই আছে এদের সাথে, এদের পাশে। এবং আমরা হঠাৎ করে নয়তো এরকম পরিষেবা তো আমরা প্রতিবারই দিয়ে থাকি।
কতগুলি টোটো আজকে পরিষেবা দেবে সাধারণ?
প্রায় দুশো।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাবলি গোস্বামী।
এটা কতক্ষণ পর্যন্ত চলবে? সারাদিন?
সারাদিন।
কি ভাবনা চিন্তা থেকে এই উদ্যোগ নেওয়া হলো?
এই ভাবনা চিন্তাটা মূলত নিয়েছে সোনামুখী শহর আইএনটিটিইউসি, অর্থাৎ তৃণমূল সংগঠন, তৃণমূল দলের যে শ্রমিক সংগঠন সোনামুখী শহরের, তারা এই চিন্তা ভাবনা নিয়েছে এবং এই চিন্তা ভাবনাকে যিনি ত্বরান্বিত করেছেন, যার অনুপ্রেরণায় মূলত এই এটা এই উদ্যোগটা নেওয়া হয়েছে, সেই আমাদের বিশিষ্ট সমাজসেবী বাবলি গোস্বামী তার দায়িত্ব নিয়েছেন। এবং আজকে এই স্বাধীনতা দিবসের দিন সোনামুখী শহরের প্রতিটি নাগরিককে সারা দিন ব্যাপী বিনামূল্যে টোটো পরিষেবা দেওয়া হবে। কারোর কাছে একটি পয়সাও নেওয়া হবে না। টোটো ভাইরা এই স্বার্থ এবং আত্মত্যাগ করে আজকে সারাদিন স্বাধীনতা দিবসকে সোনামুখী শহর জুড়ে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় থাকা শ্রমিক সংগঠন স্বাধীনতা দিবসকে এইভাবে উদযাপিত করছে। মানুষের দ্বারে দ্বারে, মানুষের জনগণের পাশে থেকে তারা এই উদ্যোগ নিয়েছে এবং আমরা যারা সোনামুখী স্থানীয় সাধারণ মানুষ এবং নেতৃত্ব রয়েছি, আমরা এদের এই শুভ উদ্যোগকে সাধুবাদ জানাতে, সম্মান জানাতে, কৃতজ্ঞতা জানাতে আমি আমার পৌরসভার ভাইস চেয়ারম্যান বন্ধু সোমনাথ মুখার্জি, যিনি রাজ্য আইএনটিটিইউসির রাজ্য সম্পাদক আছেন, আছেন আমাদের শহরের আইএনটিটিইউসি প্রেসিডেন্ট বাবলি তো রয়েছে আগাগোড়া, এবং আমাদের কাউন্সিলর সাগর লোহার থেকে শুরু করে বিশিষ্ট নেতৃত্ব যারা জয়ন্ত থেকে শুরু করে আছে, সর্বোপরি টোটো চালক ভাইরা আছে, যারা এই মহান উদ্যোগকে মানুষের কাছে পৌঁছে দিতে, এই মহান পরিষেবাকে মানুষের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর। তাদের এই স্বার্থত্যাগ এবং আত্মত্যাগকে আমরা চিরকাল মনে রাখবো।
সাধারণ মানুষ কতটা উপকৃত হয়?
নিশ্চয়ই উপকৃত হবে। সারা দিন ব্যাপী যারা গরিব মানুষ, শুধু গরিব মানুষ কেন, সাধারণ নাগরিক টোটো ছাড়া এক পাও চলতে পারে না সোনামুখী শহরের বুকে, মানুষের অভ্যাসে পরিণত হয়ে গেছে। সেই অভ্যাসটাকে আরো স্মুথলি, আরো মসৃণভাবে মানুষ যাতে পরিষেবা পায়, সেই জন্য এই উদ্যোগটা তারা নিয়েছে।
আগামী দিনেও এই কর্মসূচি আপনারা?
নিশ্চয়ই আবার ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন আমরা করব। আস্তে আস্তে মানুষের মধ্যে এই আস্থা জাগবে যে এইভাবেও পরিষেবা দেওয়া যায়, যে গরিব ছেলেটা সারাদিন রুটি রোজগারের জন্যে নিজেকে নিজে উদযাপিত করে দিয়ে সারাদিন টোটো চালাচ্ছে, তার যদি এই মহান চিন্তাভাবনা থাকে, তাহলে প্রতিটি মানুষের চিন্তাভাবনা জাগরিত হবে আগামী দিনে। এবং এইভাবেই কেউ না কেউ, কখনো ডাক্তাররা তার ফ্রি পরিষেবা দেবে, কখনো উকিলবাবুরা তার ফ্রি পরিষেবা দেবে, কখনো যারা হোটেলের মালিক আছে খাওয়া দাওয়ার ব্যাপারে ফ্রি সার্ভিস দেবে। বিভিন্ন জগতে, বিভিন্ন কর্মজগতে যারা যারা আছে তারা নিজেদের দিক থেকে মানুষকে যদি এভাবে পরিষেবা দেয়, একদিন আমাদের দেশ আরো উন্নততর ভারতবর্ষ তৈরি হবে।
আপনার নাম পরিচয়?
সন্তোষ মুখার্জি।